দেখেন গাইস, এটা হচ্ছে আমার কমলা গাছ। এবার কি পরিমাণ কমলা আসছে গাছের মধ্যে। গাছটা কিন্তু অলমোস্ট মারা গেছিলো, এই যে নিচে দেখেন একটা ঢাল মারা গেছিলো, তো আরেকটা ঢাল জীবিত আছিল, ওইটা থেকে আর কি এখন প্রতি বছর যথেষ্ট পরিমাণ কমলা আসে। দেখছেন এখনও কিন্তু ঢাল অনেকটা মারা গেছে এগুলা, দেখেন কমলা ঢাল, ঠিক আছে। গাছটা প্রচুর পরিমাণ দুর্বল হয়ে গেছে। তারপরও যে পরিমাণ মানে গাছটা যদি সুস্থ সার গোবর দিয়ে রাখা যেত, গাছটা সুস্থ থাকতো, যথেষ্ট পরিমাণ কমলা আসতো এটাতে। দেখেন এখান থেকে আপনার কলপ দিয়ে গাছের চারা অনেকটা ভারীতে হইব, গাছের চারা রাখতে হবে আগ থাকতেই। এই গাছের কমলাটা অনেক মিষ্টি, অনেক সুস্বাদু হয়, যার কারণে আর কি চারা রাখতে হবে, না হলে এই গাছটা মারা গেলে এই যাত্রা আর পাবো না। হয়তো বা একটা গাছই আছে, অনেকগুলো গাছ লাগাইছিলাম, মারা গেছে, অনেকে ছাগলে খাইয়ে ফেলছে। বাট আমি এবার দেশে এসে দেখি একটা গাছের চারাও নয়, শুধু এই গাছটাই আছে। তো আমি চিন্তা করতেছি এই গাছের মধ্যে কিছু কলপ দিয়া 10 থেকে 15টা চারা আগ থাকতেই রাখতে হবে, নাহলে এই গাছটা যদি মারা যায় তাহলে আর এই যাত্রা পাবো না। এই গাছটা যেরকম ফলন হয়, গাছটা কমলাও খেতে অনেক সুস্বাদু। দেখেন এটা যাত্রা, গাছের মধ্যে একটা পাতা নাই, কিন্তু তিনটা কমলা ঠিকই আছে এই ডালটার মধ্যে। ডাল মারা যাইতেছে কিন্তু কমলা রয়ে গেছে। দেখছেন, যদি এটা সার গোবর দিয়ে যদি পরিচর্যা করতো বাসায় কেউ, আমি যেহেতু বাসায় থাকি না, বাহিরে থাকি, যদি পরিচর্যা কেউ করতো এটা প্রচুর ফলন আসতো এটাতে, প্রচুর। হয়তো এখন ডালে ডালে মানে 8টা 10টা করে কমলা আছে, যদি পরিচর্যা করতো গাছটা এইভাবে মারা যেত না, গাছের মধ্যে যথেষ্ট পরিমাণ ফল আসতো। মানে এই ফলগুলোর সাইজও বাজারের কমলার থেকে কম না আর কি, বাজারের কমলার মতন সাইজ হয় এটার। তো এখন অনেকটা ছোটো রয়ে গেছে, আরও 3 থেকে 4 মাস পরে আর কি পাকবে হয়তো, 2-3 মাস তো লাগবেই পাকতে পাকতে। তো এখান থেকে কিছু ডাল নিতে হবে, নিচে অনেক সুন্দর সুন্দর কিছু ডাল আছে, এগুলো আমি চিন্তা করতেছি আজকে বিকেলে এখান থেকে নিচে থেকে কলপ কাটবো। এগুলো আমার বাসার ছাদের মধ্যে। আর এটা হলো আমার জামরুল চারা। আর ওইটা দেখেন মানে পুরুষ পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ধরছে, দেখছেন।